আপনি কি আপনার ফোনের ক্রীতদাস? প্রতিবার রিং হলেই সবসময় আপনার ফোনটি তুলবেন না। আপনার ফোনটি আপনার সুবিধার জন্য ব্যবহৃত হয়, যারা আপনাকে কল করে তাদের জন্য নয়। আপনি যা করছেন তা চালিয়ে যাওয়ার স্বাধীনতা দিন এবং অন্যকে বলুন যেন আপনাকে এস এম এস প্রেরণ করে। পড়তে খারাপ লাগছে? কিছুদিন আগেও ফোন ধরতে না পারলে আমি খুব উদ্বিগ্ন হয়ে থাকতাম। আমি ভাবতাম আমি কিছু মিস করছি। আমার একজন শিক্ষক এই সম্পর্কে অনেক ব্যতিক্রমী ছিলেন। তিনি নির্দিষ্ট কিছু সময়ে ফোনের উত্তর দিতেন। আমি কাজটি পছন্দ করতে শুরু করি এবং আমার টিচারের মতো মানসিকতাকে মানিয়ে নেয়ার জন্য কাজ করি এবং নিজেকে বলি, আমি মরে গেলেও দুনিয়ার সব কিছুই চলবে। আমার কথায় আমাকে স্বার্থপর মনে হচ্ছে। দেখুন, আপনি যদি আপনার ফোনের ক্রীতদাস হয়ে যান তাহলে জীবনে ভালো করার বা ভালো কিছুই করতে পারবেন না। ফোন আমাদের ফোকাস এবং সময়কে নষ্ট করে দেয়। তাই আপনার নিজের প্রয়োজনে ফোন ব্যবহার করুন। আপনার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষদেরকে বলে রাখুন যে আপনি কী নিয়মে ফোন ব্যবহার করে থাকেন। আপনি ফোন কল কম রিসিভ করলে আপনাকে মানুষ কম ফোন করবে আর আপনার অনেক সময় বেঁচে যাবে। আপনি যেভাবে মানুষকে অভ্যাস করাবেন তারা সেইভাবেই আপনার সঙ্গে আচরণ করবে। আপনি বলতে পারেন যে অনেক গুরুত্বপূর্ণ কল হতে পারে, সেটিও রিসিভ করব না। অবশ্যই রিসিভ করবেন। বুঝবেন কীভাবে? খুবই গুরুত্বপূর্ণ হলে একই ব্যক্তি একই সময় পাঁচ বা ছয়বার কল করবে, আর সাধারণ প্রয়োজন হলে বারবার কল করা থেকে বিরত থাকবে। সাধারণত এমনটাই ঘটে, তাই না? একটু বুঝে শুনে মানিয়ে নিন, নিজেকে অতিরিক্ত ফোন ব্যবহার করা থেকে বাঁচান। যদি সত্যি সত্যি এটা একটি গুরুত্বপূর্ণ কল হয় তবে কলকারী হাল ছেড়ে দেবে না, আপনি তা অবশ্যই বুঝতে পারবেন। মোবাইল ফোনের ব্যবহার বর্তমান বিশ্বকে সবার হাতের মুঠোয় এনে দিয়েছে। মানুষ এখন ঘরে বসে দেশ বিদেশের যে কোনো খবর জানতে পারছে। শুধু খবরই নয়, বরং মোবাইল ফোনের কারণে তাৎক্ষণিক যোগাযোগ, ব্যবসায়, বাণিজ্য, চিকিৎসা, শিক্ষা ইত্যাদি সব বিষয়েই কাজ করা সম্ভব হয়েছে। মোবাইল আমাদের যেমন উপকার করে, তেমনি মোবাইল আমাদের ক্ষতিও করে। মোবাইলের ক্ষতিকর অনেক দিক রয়েছে। মোবাইল ফোনের প্রভাবে মানুষ এখন নানা সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই চলুন জেনে নেই মোবাইল ফোনের ক্ষতিকর দিকগুলো। মোবাইল ফোন ব্যবহারের ফলে শারীরিক সমস্যাগুলোর মধ্যে রয়েছে চোখ জ্বালা করা, ঘাড় ব্যথা করা, কানে সমস্যা, মাথা ব্যথা করা, চোখে ঝাপসা দেখা, অতিরিক্ত ক্লান্তি, জীবাণুর আক্রমণ, চোখের জ্যোতি কমে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, চিন্তাশক্তি কমে যাওয়া, পর্ণ আসক্তি, শ্রবণ শক্তি কমে যাওয়া ইত্যাদি। চোখ জ্বালা করা। মোবাইল ফোন সহ যে কোনো ইলেকট্রনিক ডিভাইসের দিকে দুই ঘন্টার বেশি সময় তাকিয়ে থাকলে চোখ জ্বলতে থাকে। এমন মনে হয় যেন গত দুই তিন দিনও ঘুম যায়নি।
এটি মূলত মোবাইল ফোন থেকে বিচ্ছুরিত হওয়া এক ধরনের ক্ষতিকর রশ্মির প্রভাবে হয়ে থাকে। মোবাইল ফোনের ডিসপ্লে থেকে গামা রশ্মি নামের এক ধরনের ক্ষতিকর রশ্মি বের হয়। এই রশ্মির প্রভাবে চোখে জ্বালা করে, দৃষ্টিশক্তি কমে যায়, চোখে ঝাপসা দেখা যায়। তাই প্রয়োজন ব্যতীত অধিক সময় পর্যন্ত মোবাইল ফোন ব্যবহার করবেন না। তবে চাইলে চোখের সমস্যা এড়ানোর জন্য এক ধরনের ব্লু কাট গ্লাস আছে যা মোবাইল ফোন থেকে নির্গত হওয়া গামা রশ্মি প্রতিরোধ করতে পারে, সেগুলো ব্যবহার করতে পারেন। এতে আপনার চোখ সুরক্ষিত থাকবে। ঘাড় ব্যথা। দিনের বেশিরভাগ সময় আমরা প্রয়োজনীয় অপ্রয়োজনীয় মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে কাটিয়ে দেই। আর মোবাইল ব্যবহারের ক্ষেত্রে বেশিরভাগ সময় আমরা ঝুঁকে থাকি। এর প্রভাবে আমাদের ঘাড় ব্যথা হয়ে যায়। আর তাই যতটা সম্ভব মোবাইল ফোন ব্যবহার কম করবেন। কানে সমস্যা হয়। মোবাইল ব্যবহারের ক্ষতিকর আরেকটা দিক হলো কানে সমস্যা। আমরা আমাদের অবসর সময় বিনোদনের মাধ্যমে হিসেবে উপভোগ করি। কেউ কেউ অনলাইনে ছবি, গান, নাটক, গজল ইত্যাদি দেখে তাদের অবসর সময় পার করে থাকি। আবার অনেকে মোবাইলে গেমস খেলে অবসর সময় পার করে। এক্ষেত্রে দেখা যায় অনেকে ঘন্টার পর ঘন্টা কানে হেডফোন লাগিয়ে থাকে, যার ফলে কানে সমস্যা দেখা দেয়। কেউ কানে কম শোনে, আবার কেউ একেবারেই শোনে না। অতিরিক্ত ক্লান্তি। অধিক সময় যাবৎ মোবাইল দেখার কারণে আমাদের দেহ ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে এবং ক্লান্ত হয়ে যায়। মেজাজ চড়া হয়ে যায়, ফলে ঘরের কোনো কাজের প্রতি আর মন বসে না। মোবাইল ফোন অতিরিক্ত ব্যবহারের ফলে শারীরিক পরিশ্রম কম করা হয়। এই সমস্যাটি বিশেষ করে শিশু কিশোরদের সাথে বেশি হয়ে থাকে। একদিকে কোনো কাজ না করা, অন্যদিকে সারাদিন মোবাইল ফোন ব্যবহারের ফলে শরীরে এক ধরনের অবসাদ চলে আসে, যার কারণে শরীর ক্লান্ত অনুভব হয়। আপনি কীভাবে আপনার পরিবারের জন্য আরও সময় বের করতে চাচ্ছেন? আপনি আরও সময় খুঁজে পেতে কোন কোন অহেতুক কাজ করছেন, সেটা কিভাবে বন্ধ করবেন, এটা নিয়ে আমাদের এই অধ্যায়ের প্রশ্ন। মাথা ব্যথা করা। মোবাইল অতিরিক্ত ব্যবহার করার কারণে আমাদের প্রচুর সমস্যা হয়, তার মধ্যে মাথা ব্যথা অন্যতম। বিশেষ করে অনেকক্ষণ মোবাইলের দিকে এক ধ্যানে তাকিয়ে থাকার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। কম বেশি আমাদের সকলের মাথা ব্যথা হয়ে থাকে, আর এটি মূলত মোবাইলের অতিরিক্ত ব্যবহারের কারণে। মাথা ব্যথা ছাড়াও আরও নানা ধরনের সমস্যা হয়ে থাকে। মেজাজ খিটখিটে হয়ে যায়। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে ব্যবহারকারীর মেজাজ খিটখিটে হয়ে যায়। বিশেষ করে যখন মোবাইল দেখে তখন স্বাভাবিকভাবে বাইরের সব কিছুর প্রতি তিনি অমনোযোগী হয়ে থাকেন। মনের অজান্তে অন্যের সাথে খারাপ ব্যবহার করেন। এই ধরনের পরিস্থিতির শিকার হলে মোবাইল ব্যবহারের আসক্তি কমিয়ে নিতে কমিয়ে আনতে হবে। চিন্তা শক্তি কমে যাওয়া। অতিরিক্ত সব কিছুই খারাপ। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহারের ফলে মানুষের চিন্তা শক্তি হ্রাস পায়। সৃজনশীল মেধা কমে যাওয়ার ফলে নতুন কিছু সৃষ্টির ক্ষমতা, দক্ষতা কমে যায় এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নষ্ট হয়ে যায়। মোবাইল মোবাইল ফোনের মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের প্রতারণা ও নকলের আশ্রয় নেওয়ার কারণে দিন দিন দেশ মেধাশূন্য হয়ে পড়ছে। দেশে দুর্নীতি বাড়ছে এই মোবাইল ফোনের কারণে। মোবাইল গেমস এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আসক্তির কারণে শিশুরা এখন খাবারও সময় মতো খায় না।
আত্মহত্যার প্রবণতা বেড়ে গেছে। বর্তমান মোবাইল ফোন সবার জন্য সহজলভ্য হয়ে গেছে। এই মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহার সমাজ ও মানুষের জীবনকে বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। মোবাইল ফোনে আমাদের ব্যক্তিগত তথ্য ও বিভিন্ন ছবি রয়েছে। অনেক সময় মোবাইল হ্যাক হয়ে বা ভুলে মোবাইলের থেকে বিভিন্ন আপত্তিকর ছবি, ভিডিও ইন্টারনেটে ছড়িয়ে পড়ে, যার প্রভাবে সমাজে ও পারিবারিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অনেকেই সামাজিক ও পারিবারিক বিপর্যয় থেকে বাঁচতে আত্মহত্যা করে। এছাড়াও পারিবারিক ও সামাজিক জীবনে মোবাইল ফোনের আরও বিপুল ক্ষতিকর প্রভাব রয়েছে। শিশু কিশোরদের মধ্যে সামাজিক ও পারিবারিক মূল্যবোধ নষ্ট হয় এবং মা বাবার উপদেশ না মানার প্রবণতা সৃষ্টি হয়। মোবাইল ফোনের ব্যবহার তরুণদের মাঝে অতিরিক্ত সেলফি তোলার প্রবণতা দেখা যায়, যেটি মূলত এক ধরনের মানসিক রোগ। মোবাইল ফোনের অতিরিক্ত ব্যবহারে ঘুমের সমস্যা হয়। অনেকে রাতে রাত জেগে অধিক সময় পর্যন্ত মোবাইল দেখে, এতে মস্তিষ্কের উপর প্রভাব পড়ে। আমেরিকার এক তথ্য বিশেষজ্ঞের মতে মোবাইল ফোন ব্রেন, মাথা ব্যথা ও ঘাড় ব্যথার কারণ। দীর্ঘক্ষণ মোবাইলের ব্যবহার স্মৃতিশক্তি এবং হার্টের উপর প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাত্রাতিরিক্ত আড্ডা ছেলে মেয়ের পড়াশোনার মনোযোগ নষ্ট করছে। মোবাইল ফোনের প্রভাবে মানুষ এখন পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে পড়ছে এবং কর্মবিমুখ হয়ে পড়ছে। বর্তমানে আধুনিক জীবনযাত্রায় মোবাইল ফোনের গুরুত্ব অপরিসীম হওয়া সত্ত্বেও অতিরিক্ত মোবাইল ব্যবহার সমাজ ও পারিবারিক জীবনে মারাত্মক সমস্যা সৃষ্টি করছে। তাই প্রয়োজন ছাড়া মোবাইল ব্যবহার, মোবাইল ফোন ব্যবহার করা থেকে বিরত থাকুন। কর্মপদক্ষেপ: চেষ্টা করে দেখুন আপনার ফোনের কৃতদাস হবেন না এবং ভয়েস এস এম এস এর সুবিধা নিন।